হেমচন্দ্র বাড়ি থেকে নিয়ার অ্যাবাউট একশো কিলোমিটার দূরে একটা গভীর জঙ্গলের মধ্যে মাটির চার ফুট নিচে চিরনিদ্রায় ঘুমাচ্ছে। প্রথমবারের জন্য তার মেয়ে বুঝতে পারে যে এটা তার বাবা না, এটা অন্য কেউ। কিন্তু সেই অন্য কেউটা কে? হেমচন্দ্রর ওয়াইফ কেন এত দেরি করলো? হেমচন্দ্রর গার্লফ্রেন্ড, যে সিক্রেট গার্লফ্রেন্ড তার মৃত্যুর কারণ হতে চলেছিল। আজকে যে ঘটনা আছে সেই ঘটনাটা নিয়ার অ্যাবাউট সবাই ভুলতে চলেছিল, কিন্তু হঠাৎই পুলিশের সামনে একটা গাড়ি চুরির কেস আসে এবং সেই কেসটা সলভ করতে গিয়ে তারা হেমচন্দ্রর কেসটা আবার রিওপেন করে অ্যান্ড ঠিক পনেরো মাস পর হেমচন্দ্রকে তারা খুঁজে পায়। জঙ্গলের ভিতর চার ফুট মাটির নিচে সে চিরনিদ্রায় শায়িত ছিল। তার অবস্থা কেন এরকম হলো, তার সাথে কে কি করেছিল এবং সে কার সাথে কি এমন করেছিল যার জন্য তার এই পরিণতি হলো। আজকে যে ঘটনা আছে সেটার কেরালার কোজিকোড থেকে শুরু হচ্ছে। এই কোজিকোডে হেমচন্দ্র তার ফ্যামিলি নিয়ে থাকে, তার বউ আছে, তার কন্যা সন্তান আছে। এই কন্যা সন্তান গ্র্যাজুয়েশন করছে এবং হেমচন্দ্রনের বয়স বাহান্ন বছর। সে একটা টাইমে থাকতো ওয়েনাডে। এই ওয়েনাডেই তার পৈতৃক বাড়ি। কিন্তু ওয়েনাডে সে যেই সময় বড় হয়েছে সেই সময় খুব একটা অপরচুনিটি ছিল না কাজের। তো সে ডিসাইড করে যে তার গ্রামে যেহেতু অনেকেই আর্মিতে জয়েন করেছে, সেও আর্মিতে যাবে। আর্মির জন্য অ্যাপ্লিকেশন দেয়, কিন্তু আর্মির যে ডাইরেক্ট কমব্যাট ফোর্স আছে সেখানে সে চান্স পায় না। সে আর্মির গাড়ির ড্রাইভার হয়। যদিও এই পদে সে খুব ভালোভাবে আর্মির চাকরি করে। আর্মির চাকরি দীর্ঘ কুড়ি বছর করার পর সে রিটায়ারমেন্ট নিয়ে নেয় এবং রিটায়ারমেন্টের পর সে একটা হিউজ অ্যামাউন্টের মানি পায় আর্মি থেকে এবং সেইটা দিয়ে সে ছোটোখাটো ব্যবসা শুরু করে। প্রথমে সে রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করে এবং এই রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করতে গিয়ে সে বুঝতে পারে যে এই ওয়েনাডে থেকে কিছুই হবে না। সে ওয়েনাড থেকে কোজিকোডে চলে আসে। কোজিকোড মেডিকেল যে কলেজ আছে তার পাশেই একটা রেন্টেড হাউসে সে তার ওয়াইফ এবং তার মেয়ে তিনজন মিলে থাকতে শুরু করে। সেখানে সে রিয়েল এস্টেটের বিজনেস শুরু করে। এই রিয়েল এস্টেটের বিজনেস শুরু করতে গিয়ে সে বুঝতে পারে যে এখানে এমন অনেক মানুষ আছে যারা ব্যাংক থেকে লোন পায় না, তো তাদেরকে আমি যদি টাকা পয়সা দিই তাহলে চড়া সুদটা আমি ইনকাম করতে পারবো। সে আস্তে আস্তে মানুষকে লোন দিতে শুরু করে। এরপর তার মাথায় আসে এখানে অনেক মানুষ আছে যারা চিট ফান্ডে টাকা রাখে, তো সেও যদি একটা চিট ফান্ড খুলতো তাহলে কেমন হতো, তাহলে সস্তায় সহজে অনেকগুলো টাকা তাড়াতাড়ি ইনকাম করতে পারতো। এই চিট ফান্ড কি? এই চিট ফান্ডের তিনটে হাব আছে বা বলতে পারেন ছিল, সেটা হচ্ছে কেরালা, ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা। একটা সময় ভারতে ব্যাংকিং ব্যবস্থা খুবই বাজে ছিল, লোকে ব্যাংকে টাকা রাখতো না, টাকা রাখতে ভয় পেত। উল্টো দিকে বাড়িতে টাকা রাখলে সেই টাকার ভ্যালু দিন দিন কমতো, চুরি ডাকাতির একটা ভয় তো ছিলই। তো সেই ক্ষেত্রে মানুষের কাছে কিছু এজেন্ট আসতো, তারা বলতো তুমি একশো টাকা ইনভেস্ট করো, এক মাস পর একশো কুড়ি টাকা সেটা হয়ে যাবে। এই রকম লোভনীয় ইনভেস্টমেন্টের ব্যাপারটা জানতে পেরে গ্রামের কম পড়াশুনো জানা মানুষগুলো টাকা ইনভেস্ট করে দিত। তিন চারবার তারা এইভাবে টাকা জমা দিত, আবার টাকা রিটার্নও পেয়ে যেত। এইবার এজেন্টরা এসে বলতো, আপনারা ওই একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা না দিয়ে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ যেটা আপনার সেভিংস আছে সেটা পুরোটাই দিন, দেখবেন তিন চার মাস পর ওটা ডবল হয়ে যাবে। সেই ফাঁদে অনেকে পা দিয়ে সর্বশান্তও হয়েছে। এইরকম অনেক গল্প ওয়েস্ট বেঙ্গল, কেরালা, ত্রিপুরা থেকে প্রচুর বেরিয়েছে। তো এই ক্ষেত্রে হেমচন্দ্রন এই চিটফান্ডের কারবার অনেকে করছে, সেইটা থেকে সেও ভাবে আমি অলরেডি মানি লেন্ডিং করছি, তার সাথে সাথে আমার প্রপার্টির বিজনেস আছে, তো এই চিটফান্ডের ব্যবসাটাও শুরু করি। সে সেই ব্যবসাটাও শুরু করে এবং সেই ব্যবসাতে আস্তে আস্তে লোক জুড়তে থাকে, এজেন্ট জুড়তে থাকে, লোকের কাছ থেকে টাকা নিতে পারতে, লোকের কাছ থেকে টাকা নিতে থাকে, কোথাও কম কোথাও বেশি, এইভাবে হিউজভাবে এসে একটা ব্যবসা ছড়িয়ে ফেলে। এইভাবে হেমচন্দ্রর লাইফটা বেশ ভালোই চলছিল until March twenty two thousand twenty four. এই দিন তার জীবনে এমন একটা দিন ছিল যেদিন সে তার ওয়াইফকে বলল যে জাস্ট আমি এক ঘন্টার মধ্যে ফেরত আসবো, কিন্তু সে আর ফেরতই আসলো না। মার্চের কুড়ি তারিখ তার মেয়ে কলেজ চলে গেছে। সে তার ওয়াইফকে বলে যে সে একটু শহরে যাচ্ছে, তার একটা ছোট্ট মিটিং আছে, এক দেড় ঘন্টা পর সে ফিরে আসবে। তার ওয়াইফ লক্ষ্য করেছে যে তার কাছে একটা ফোন এসেছিল এবং সেই ফোনটা পাওয়ার পরই সে শহরে যাচ্ছে। লাস্ট কয়েকদিন ধরে হেমচন্দ্রর ওয়াইফ সুভাষা একটা জিনিস হেমচন্দ্রের মধ্যে দেখতে পাচ্ছে, হেমচন্দ্র আগে যেমন বাড়িতে থাকতো এখন ততটা থাকছে না, সে মাঝে মাঝেই বেরিয়ে যাচ্ছে, একটু রাত করে বাড়ি ফিরছে। কেন এই জিনিসটা হেমচন্দ্রকে সে জিজ্ঞাসা করতে পারেনি। সে যখন বাড়ি থেকে বেরিয়ে যায় অ্যান্ড বেরিয়ে সে মিটিং করে এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে এই কথা দিয়ে গেছিল, এক দেড় ঘন্টা কেটে যায়। সুভাষা ভাবে যে হয়তো তার একটু দেরি হবে, সে পরে আসবে, সে লাঞ্চ করে নেয়। লাঞ্চের পর সুভাষা তার হাজব্যান্ডকে একবার ফোন করে, কিন্তু তার হাজব্যান্ড সেই ফোনটা ধরে না। সে ভাবে ঠিক আছে পরে সন্ধেবেলা আসবে। সন্ধেবেলাও যখন একাধিকবার এই সুভাষা হেমচন্দ্রকে ফোন করে, হেমচন্দ্র ফোনটা রিসিভ করে না। তার মেয়ে যখন বাড়িতে আসে, তার মেয়েও তার বাবাকে ফোন করতে থাকে, কিন্তু তার বাবা ফোন ধরছেই না। এইভাবে নেক্সট ডে আসে। নেক্সট ডে সুভাষা আবার তার হাজব্যান্ডকে ফোন করে। তার হাজব্যান্ড ফোন তো ধরে না, কিন্তু ফোনের ওপাশ থেকে কেউ একজন ফোনটা ধরে বলে যে বৌদি, হেমচন্দ্র আমাদের সাথেই আছে।
যখন সুভাষা বলবে যে তুমি কে অ্যান্ড সে কোথায় আছে, সে বাড়ি কেন আসছে না, তার আগেই ফোনটা সে কেটে রেখে দেয়। সুভাষা বেশ চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে পুলিশের কাছে যাবে, তার মেয়ে কলেজ গেছে, কলেজ থেকে আসলে সেভাবে পুলিশের কাছে যাবে। দেন সে কন্টিনিউয়াস তার হাজব্যান্ডকে ফোন করতে থাকে। এর মাঝে তার হাজব্যান্ড একবার ফোনটা ধরে অ্যান্ড ফোনটা ধরে বলে যে সুভাষা, একটা দরকারি কাজে আমি মহীশূর যাচ্ছি, তো সেই ক্ষেত্রে তুমি চিন্তা করো না, আমি দু তিন দিনে চলে আসবো। কিন্তু সুভাষার বারবার মনে হচ্ছে যে এটা মনে হয় হেমচন্দ্র বললই না, হেমচন্দ্রর মতন গলা করে অন্য কেউ বলেছে। যাই হোক, সে সন্দেহ করছে, সে ভাবছে আমি হয়তো ভয় পেয়ে গেছি, এই কারণে আমার এরকম মনে হচ্ছে। সে তার হাজব্যান্ডকে কন্টিনিউয়াস ফোন করতে থাকে, হাজব্যান্ডের বন্ধুদের ফোন করতে থাকে, কিন্তু কেউ কোনো খবর দিতে পারে না। কিন্তু তারপর তার মেয়ে এসে তার বাবাকে ফোন করতে থাকে ধরে বলে যে আমি একটু কাজে ব্যস্ত আছি, পরে ফোন করছি। হেমচন্দ্রর মেয়ে তার মাকে বলে যে মা, আমার খুব সন্দেহ হচ্ছে, বাবার হয়তো কোনো বিপদ হতে পারে, চলো আমরা পুলিশ থানায় যাই। তার মা সুভাষা বলে যে আরেকটু ওয়েট করি, হয়তো কোথাও গেছে, এরকম তো মাঝে মাঝেই লোনের কাছে নানান জায়গায় যায়, প্রপার্টির কাছে নানান জায়গায় যায়, পুলিশের কাছে গেলে পুলিশ আবার কি না কি বলবে, দরকার কি পুলিশকে ইনভলভ করে, তার থেকে ভালো আমরাই খবর নিই, তুই সমস্ত আত্মীয়দের ফোন কর। হেমচন্দ্রর মেয়ে সমস্ত আত্মীয়কে ফোন করতে থাকে, কিন্তু কোনো আত্মীয়র বাড়িতে এই হেমচন্দ্র যায়নি। যত কলিগ ছিল, যত বন্ধু ছিল, সবাইকে হেমচন্দ্রর মেয়ে ফোন করতে থাকে, কিন্তু কোথাও কেউ জানে না হেমচন্দ্র কোথায়। সবের মাঝেও হেমচন্দ্রর মেয়ে কিন্তু কন্টিনিউয়াস হেমচন্দ্রকে ফোন করতে থাকছিল। এবার তার বাবার ফোনটা কেউ একটা ধরে, অজানা একটা গলা, এবং সেইখান থেকে বলা হয় যে সাড়ে তিন লাখ টাকা জোগাড় করে রাখো, না হলে হেমচন্দ্রর কথা টোটালি ভুলে যাও। এই জিনিসটা হেমচন্দ্রর মেয়ে যখন তার মাকে বলে, তা দুজন মিলে সোজা থানায় যায় এবং থানায় গিয়ে একটা মিসিং কমপ্লেন লেখায়, পুরো ব্যাপারটা বলে। হেমচন্দ্রর ব্যাপারে পুলিশ যখন একটু তদন্ত করে তখন ক্লিয়ারলি বুঝতে পারে যে এই হেমচন্দ্র একটা চিটফান্ড চালাতো, সে নানান জায়গা থেকে লোন নিত, লোন দিত, প্রপার্টির বিজনেস করতো, কোথাও কোথাও তো ঘাপলাও করেছে, এইরকমও শোনা যায়। তো সেই ক্ষেত্রে এই হেমচন্দ্রকে কেউ কি মেরে ফেললো, কেউ কি টাকার জন্য কিডন্যাপ করে ফেললো, নাকি সে নিজে থেকে গায়েব হয়ে গেল? এই তিনটে ব্যাপার নিয়ে পুলিশ তদন্ত শুরু করে। পুলিশের তদন্তে পুলিশ যখন জানতে পারে হেমচন্দ্রর মেয়ে যখন হেমচন্দ্রর ফোনে ফোন করেছিল তখন কেউ একজন বলেছিল যে সাড়ে তিন লাখ টাকা দেওয়ার কথা। তখন পুলিশ একটা অদ্ভুতভাবে জিনিস অ্যাজিউম করে নেয় যে হেমচন্দ্র সে কোথাও গায়েব হয়নি, সে নিজে থেকে গায়েব হয়ে গেছিলো। এবং এই গায়েব হওয়ার পিছনে পুলিশ সবথেকে বড় কারণ দিচ্ছিল সে একটা চিটফান্ড চালাচ্ছিল, সে অনেকের কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু যখন টাকা রিটার্ন দেওয়ার টাইম এসছে সে আর দিতে পারছিল না। তো এই কারণে হেমচন্দ্র হয়তো কোথাও একটা পালিয়ে গেছে। তো এই ব্যাপারে পুলিশ খুব একটা ইন্টারেস্ট না দেখিয়ে কেসটাকে ওপেন করে ছেড়ে দেয়। হেমচন্দ্রের ওয়াইফ এবং তার মেয়ে তারা ছেড়ে দেওয়ার পাত্র না, তারা পুলিশকে কন্টিনিউয়াস প্রেশার দিচ্ছিল। তারা লোকাল এমএলএ এমপির কাছে যায়, সেখান থেকে পুলিশ যখন প্রেশার খায় তখন হেমচন্দ্রর যে কল ডিটেল রেকর্ড আছে এবং কল লোকেশান আছে সেইটা তারা চেক করতে থাকে এবং কল লোকেশান তারা চেক করে একটা অদ্ভুত জিনিস দেখতে পায় যে ওই কুড়ি তারিখের পর থেকে কন্টিনিউয়াসলি হেমচন্দ্র একবার এইখানে যাচ্ছে তো একবার সেইখানে যাচ্ছে, বারবার জায়গা চেঞ্জ করছে। তার ফোনের যে লোকেশান আছে সেই লোকেশানগুলোর মধ্যে সবথেকে কমন তিনটে লোকেশান হচ্ছে ব্যাঙ্গালোর, মাইসুর এবং গুনপেট। এই জিনিসটা দেখে পুলিশ কোথাও না কোথাও মনে মনে ভাবতে থাকে হেমচন্দ্র শিওর শট লোককে টাকা দেবে না, লোককে টাকা মেরে পালিয়েছে, এই কারণেই বারবার লোকেশনটা চেঞ্জ করছে। এবার police call detail record check করে। এই কল ডিটেল রেকর্ড প্রাথমিকভাবে তারা যখন দেখে দেখে যে একদম ক্লিয়ার আছে, বন্ধুদের ফোন করেছে, কাজের লোকদের ফোন করেছে, ফ্যামিলি মেম্বারদের ফোন করেছে, সেইভাবে সন্দেহ করার কিচ্ছুই নেই। কিন্তু তারপরে তারা ওই কল ডিটেল রেকর্ডটা আর একটু ডিটেলভাবে চেক করে এবং সেই জিনিসটা চেক করে তারা দেখতে পায় যে একজন নারীর সাথে এই হেমচন্দ্র লাস্ট এক দু মাসে বেশ কথা বলেছে। তাহলে এই নারীকে এই নারীকে যখন পুলিশ ডেকে জিজ্ঞাসাবাদ করে তখন সেই নারী বলে যে আমরা ওই একই কাজে কাজ করতাম, আমি লোনের এজেন্ট ছিলাম, লোন তোলার লোক নিয়ে আসতাম, লোন লোককে করিয়ে দিতাম। তো সেই ক্ষেত্রে পুলিশ ভাবে যে হয়তো কোনোভাবে কাজের সূত্রে এই নারীর সাথে হেমচন্দ্রর পরিচিতি আছে এবং সেই পরিচিতিটা কখনো কি প্রেমের সম্পর্ক বা অবৈধ সম্পর্কে পরিণত হয়েছিল। সেই জিনিসটা দেখতে গিয়ে পুলিশ ডাইরেক্টলি হেমচন্দ্রর ওয়াইফকে জিজ্ঞাসা করেই বসে যে আপনার হাজব্যান্ডের কি কোনো পরকীয়া সম্পর্ক আছে। হেমচন্দ্রর ওয়াইফ ক্লিয়ারলি বলে যে আমার হাজব্যান্ডের কোনো অবৈধ সম্পর্ক নেই, আর থাকলে আমি সেটা জেনে যেতাম, because সে সবসময় বাড়ি থেকেই কাজ করে আর আমার সেইভাবে তেমন কোনো সন্দেহ হয়নি। হ্যাঁ, লাস্ট কয়েকদিন আমি দেখেছি সে একটু বেশি ফোনে ব্যস্ত, মাঝে মাঝেই বেশি বেশি মিটিং করতে যেত, একটু রাত করে বাড়ি ফিরতো। তো সেই ক্ষেত্রে মানুষের তো হতেই পারে কাজের প্রেশারের জন্য বা অন্য কোনো কিছুর জন্য, বা কাজও বেশি থাকতে পারে, আমার সেইভাবে সন্দেহের কিছুই নেই। পাঁচ ছ মাস কেটে যায়, হেমচন্দ্র কেসটা নিয়ার অ্যাবাউট পুলিশ ভুলেই গেছে। এই সময় ওই কোজিকোড মেডিকেল পুলিশ স্টেশন থানায় একটা কেস আসে, গাড়ি চুরির কেস। এবং সেই গাড়ি চুরির কেসটা যখন পুলিশ তদন্ত করছে, হেমচন্দ্রর কেসের একটা ইম্পর্টেন্ট টিপ অফ পুলিশ পায়। এবার দেখুন, যে কোনো কেসে পুলিশ যখন কোনো ক্রিমিনালকে ধরে, সেই ক্রিমিনাল থানাতে গিয়ে হয়তো স্বীকার করে নিয়েছে যে আমি এই ক্রাইমটা করেছি। পুলিশের একটা অভ্যাস আছে বা একটা প্রসিডিওর আছে, তারা সমস্ত কয়েদিদের বলে যে তুমি আর কি কি করেছো বলো, না হলে তোমার অবস্থা আমরা টাইট করে দেবো। ক্রিমিনাল আছে যারা তাদের পুরনো ক্রাইমের ব্যাপারেও এই সময়ই বলে দেয়। তো এই যে কার চুরির কেস আছে, সেই কেসটা বেশ একটা জটিল কেস ছিল।
পুলিশ দেখতে পায় কারগুলো চুরি করে বিক্রি করে দেওয়া হয়। এই কেসে গাড়ি বিক্রির মাধ্যমে black money to white money করা হয়, অন্য দেশে টাকা পাচারও করা হয় এবং এই যে গাড়িগুলো আছে তার ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে একটা কার রেন্টাল সার্ভিস। এবং এই যে কার রেন্টাল সার্ভিস আছে সেইটা কে চালায়? নৌশাদ বলে এক ব্যক্তি। এবার এই যে নৌশাদ বলে এক ব্যক্তি আছে তার ব্যাপারে পুলিশ যখন একটু দেখাশোনা করে, একটু কোশ্চেনিং করে, একটু তদন্ত করে, তখন দেখতে পায় যে এই নৌশাদকে তারা অন্য একটা কেসে কোশ্চেন করেছিল। এই নৌশাদ হচ্ছে হেমচন্দ্রর বন্ধু প্লাস কলিগ। এর সাথে অনেক বিজনেস হেমচন্দ্র করেছে এবং হেমচন্দ্র যখন মিসিং গেছিল তখন নৌশাদকেও থানাতে ডেকে কোশ্চেনিং করা হয়েছিল। নৌশাদ তখন বলেছিল যে হ্যাঁ, সেদিন আমাদের দেখা হয়েছিল, কিন্তু তারপর সে কোথাও একটা চলে যায়। যতদূর সম্ভব সে আমাকে বলেছিল যে সে মাইসোর যাবে কোনো একটা কাজের জন্য। পুলিশের সন্দেহ হয় যে চোর আছে, পুলিশ তাকে একটু প্রেশার দেয় অ্যান্ড সে একটা ইম্পর্টেন্ট ডিটেল পুলিশকে দেয় যে চন্দ্রন কোথায় থাকতে পারে এবং তার ব্যাপারে কে কে জানতে পারে। এই ডিটেলটা নিয়ে পুলিশ সোজা চলে যায় আজেশ এবং জ্যোতিষ বলে দুইজন ব্যক্তির বাড়িতে, তাদেরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে সামনাসামনি বসিয়ে তাদের যখন কোশ্চেনিং করা হয় তারা একটা ডার্ক সিক্রেট বলে পুলিশের সামনে এবং পুলিশ অবাক হয়ে যায় যে তাদের চোখের সামনেই ক্রিমিনাল কিভাবে ক্রাইম করে বেরিয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে নৌশাদ আছে তার বাড়িতেও যায় তাকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু পুলিশ জানতে পারে নৌশাদ দু হাজার চব্বিশের মে মাসে সৌদি আরব চলে গেছে কাজের জন্য। এইটা শুনে পুলিশের মাথায় হাত পড়ে। পুলিশ এবার জ্যোতিষ এবং আজেশকে নিয়ে একশো কিলোমিটার দূরে চেরামাদির গভীর জঙ্গলে যায় এবং এই যে চেরামাদি জঙ্গল আছে এটা কেরালা এবং তামিলনাড়ুর বর্ডারে অবস্থিত, ডেন্স ফরেস্ট। ওই জঙ্গলে চিতাবাঘ, ভালুক, হাতি কি না নেই, ওই জায়গাটাই ইটসেলফ একটা এলিফ্যান্ট করিডোর এবং ওই ডেন্স ফরেস্টে কারোর যাওয়াই বারণ। সেই জঙ্গলে পুলিশের একটা বড় টিম এই আজেশ এবং জ্যোতিষকে নিয়ে পৌঁছায়। তারা নানান জায়গায় খোঁড়াখুঁড়ি শুরু করে। জ্যোতিষ এবং আজেশ একটা নির্দিষ্ট স্থান দেখায়। সেই জায়গাটা যখন খোঁড়া হয় একটা বডি বেরিয়ে আসে। পুলিশ এই বডিটা দেখে রীতিমতন অবাক হয়ে যায়। এই বডিটা পনেরো মাস আগে পোতা হয়েছিল, কিন্তু এতদিনে ওই বডির কিছুই থাকার কথা না, শুধুমাত্র হাড়গোড় ছাড়া। কিন্তু এই ক্ষেত্রে ক্লিয়ারলি সেই বডির ফেসটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, শরীরের সেইভাবে পচন হয়নি এবং এই যে বডিটা ছিল না সেটা কুকড়ানো অবস্থায় ছিল, যেন উবু হয়ে বসে আছে। পুলিশ অবাক হয়ে যায়। পুলিশ জ্যোতিষ এবং আজিশকে আবারও জিজ্ঞাসা করে যে তোমরা কবে হেমচন্দ্রকে মেরেছিলে? তারা বলে একুশে মার্চ দু হাজার চব্বিশ, এক্স্যাক্টলি পনেরো মাস আগে। তখনও ওই বডির দিকে তাকিয়ে অবাক হয়ে যায় যে এটা কি করে সম্ভব, বডি এত ভালো করে কিভাবে ইন্ট্যাক্ট আছে।
নিয়ারেস্ট মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আঠাশে জুন দু হাজার পঁচিশ এই বডিটা পাওয়ার পর পুলিশ পুরো ক্রাইমটাকে রিক্রিয়েট করবে এবং সেই রিক্রিয়েট করার জন্য জ্যোতিষ এবং আজেশের কথা মতন এক নারীকে তারা অ্যারেস্ট করে। এই নারীকে ডেকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। পুলিশ বুঝতে পারে কিভাবে প্ল্যানিংটা করা হয়েছিল। এই যে হেমচন্দ্র আছে, তার একটু নারীদের প্রতি লোভ আছে, বলতে পারেন কাম আছে। তো সেই কামের লোভে সে নানান জায়গায় যেত। এই জিনিসটা তার কলিগরা, তার বন্ধুরা কম বেশি জানতো। তো এই কারণে যখন হেমচন্দ্র অনেকগুলো টাকা মার্কেটে লোন করে ফেলেছিল, তার মধ্যে সবথেকে বড় লোনদার ছিল এই নওসাদ, আজেশ, জ্যোতিষ, ম্যাথিউ, আরও তিন চারজন। তার মধ্যে নওসাদ, জ্যোতিষ, আজেশ এবং ম্যাথিউ এই চারজন মিলে প্ল্যান করে এই হেমচন্দ্রকে তারা কিডন্যাপ করবে। তারা ভাবে যে এই হেমচন্দ্রর কাছে অনেক টাকা আছে, কিন্তু হেমচন্দ্র ইচ্ছে করে তাদের টাকা দিচ্ছে না, তো তাকে একটু মারধর দিয়ে টাকা বার করব। আর যদি মারধর দিয়ে সে না শোধরায় তাহলে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো। কিন্তু নর্মালি কিডন্যাপিং করলে পুলিশ তো আজকাল খুব সহজেই সলভ করে দেবে, চারিদিকে সিসিটিভি ক্যামেরা আছে। তো সেই ক্ষেত্রে তারা ভাবে এই হেমচন্দ্রের জন্য একটা ফাঁদ পাতা হবে এবং সেই ফাঁদে তারা একটা নারীকে ইউজ করবে। এই নারীর প্রতি হেমচন্দ্রর অনেক দিন ধরেই দুর্বলতা ছিল। সেই নারীকে নওশাদ ডেকে আনে, ডেকে এনে বলে যে তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে একটা মিথ্যে প্রেমের সম্পর্ক এই হেমচন্দ্রর সাথে গড়ে তুলতে হবে, তারপর তাকে ডাকতে হবে, তারপর বাদবাকি কাজটা আমরা করে নেব। পুলিশের সামনে সেই নারী যখন এই পুরো ব্যাপারটা বলছে, পুলিশ তাকে বলছে যে তুমিও এই মার্ডারে যুক্ত আছো। তখন সেই নারী বলে যে নওশাদ আমাকে সেদিন কিডন্যাপ করে এনেছিল, আমাকে বলেছিল তুমি যদি হেমচন্দ্রকে ফোন করে না ডাকো তাহলে তোমাকেই এখানে মার্ডার করে দেবো এবং মার্ডার করার আগে তোমার সাথে কুকর্মও করবো। তো আমি ওই ভয়ে হেমচন্দ্রকে সেদিন ফোন করে ডাকি। হেমচন্দ্র আমার প্রতি দুর্বল ছিল, সে বেরিয়ে আসে এবং যেই না সে আমার সাথে মিট করে তাকে আজেশ, জ্যোতিষ, নওশাদ এবং ম্যাথু এই চারজন মিলে তাকে কিডন্যাপ করে কোথাও একটা নিয়ে যায়। এবার কোথায় নিয়ে যায় সেটা আমি জানি না। আজেশ আর জ্যোতিষকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তাকে নিয়ে যাওয়া হয় ওয়েনাডে একটা রেন্টেড হাউসে এবং এই রেন্টেড হাউসটা ছিল নওশাদের। নওশাদের ওই রেন্টেড হাউসে সেই সময় কেউ থাকতো না। হেমচন্দ্রকে ওখানে নিয়ে প্রচুর মারপিট করা হয়, তাকে বলা হয় টাকা দেওয়ার জন্য। যখন হেমচন্দ্র বলে আমার কাছে সত্যি সত্যি টাকা নেই, এবং একটা সময় এই চারজন যখন বুঝতে পারে এই হেমচন্দ্রর কাছে সত্যি সত্যিই টাকা নেই, সে লোকের কাছে টাকা দিতে পারছে না, তখন তাকে আমরা ওখানেই বেধড়ক মারি। মারার একটা পর্যায়ে তার মৃত্যু ঘটে যায়। তারপর আমরা ডিসাইড করি এই বডিটা ডিসপোজ করব। আমরা চারটে লোকেশন ঠিক করি। এই চারটে লোকেশনের মধ্যে কোনো একটা লোকেশনে তার বডিটা ফেলে দেবো। তার দুটো ফোন ছিল, দুটো ফোন থেকে দুটো সিম আমরা বার করে নিজের কাছে রাখি। বডিটা একটা গাড়িতে তুলি, তার জামা কাপড় ডকুমেন্ট সমস্ত কিছু পুড়িয়ে দিই। গাড়ি করে আমরা প্রথমে একটা জায়গায় যাই, সেখানে গিয়ে ভাবি বডিটা ডাম্প করবো, কিন্তু সেখানে লোকজন ছিল।
আমরা চেঞ্জ করে অন্য একটা জায়গায় যাই। সেই জায়গাটা এমন একটা জায়গা ছিল সেখানে লোকজন তো ছিল না, কিন্তু মাঝে মাঝে লোকজন ওখানে আসে, সেহেতু ওই জায়গাটাও ক্যান্সেল করি। তৃতীয় জায়গায় যখন আমরা যাই সেখানে গিয়ে দেখি লোকজন নেই, আমরা কাজকর্ম শুরু করে দিয়েছি, কিন্তু সেই সময় হঠাৎই দেখি একজন আসছে। তো আমরা খোঁড়াখুড়ি বন্ধ রেখে ওখান থেকে আবার বেরিয়ে যাই। বেরিয়ে আমরা ভাবি যে এখানে না, কেরালাতেই পুঁতবো না, সোজা কেরালা আর তামিলনাড়ু দুই রাজ্যের পুলিশ যখন তদন্ত করবে তখন ক্ল্যাশ হবে, তদন্তে দেরি হবে। তো সেই ক্ষেত্রে কেরালা এবং তামিলনাড়ুর একদম বর্ডারে চেরামাদির জঙ্গলে যেখানে এলিফেন্ট করিডোর আছে, ডেন্স ফরেস্টের মধ্যে আমরা যাব এবং এই বডিটা পুঁতবো। এবং রাস্তায় আমাদেরই এক সহকর্মী কলিগকে দুটো সিম এবং মোবাইল দিয়ে বলি, একটা মোবাইলের সিম মৈসুরে, কোনটা যাবে ব্যাঙ্গালোর, এবং আর একটা সিম যাবে পেট। এবং এই জন্যই পুলিশ লোকেশনটা দেখে অবাক হয়ে যাচ্ছিল, কেন হেমচন্দ্রর ফোনের লোকেশনটা বারবার চেঞ্জ হচ্ছিল, সেটার কারণ পুলিশ এবার বুঝতে পারে। কিন্তু এই কেসের তিনজনকে তো অ্যারেস্ট করা হয়েছে, আপাতত মেইন যে অ্যাকিউজড আছে নওশাদ, তাকে অ্যারেস্ট করা বাকি আছে। হেমচন্দ্রর বডি পাওয়া গেছে, কনফার্ম হওয়া গেছে ডিএনএ টেস্ট ছাড়াই, যেহেতু ফেসটা ইন্ট্যাক্ট ছিল, ফরেন্সিক সায়েন্টিস্টরা বলে হেমচন্দ্রর ফেসটা মোস্ট প্রবাবলি এই কারণেই ইন্ট্যাক্ট আছে, তাকে একদম হাঁটু গেড়ে বসে মাথাটা হাঁটুর মধ্যে ঢুকিয়ে ওই চার ফুট গর্তে পোতা হয়েছিল, এই কারণে তার ফেসের তেমন কোনো ক্ষতি ওই পনেরো মাসেও হয়নি। তারিখটা চলে আসে জুলাইয়ের দুই তারিখ। সেই দিন সৌদি আরব থেকে নওশাদ একটা ফেসবুকে ভিডিও করে এবং সেই ভিডিওতে সে বলে যে আমি হেমচন্দ্রকে মারিনি। হেমচন্দ্রর কাছে মার্কেটে অনেকে টাকা পেত, নিয়ার অ্যাবাউট কুড়ি লাখ টাকার মতন, এবং তিরিশ জনকে সেই টাকাটা তার ফেরত দিতে হতো, তার মধ্যে আমিও একজন আছি। হ্যাঁ, তাকে আমি ধরে অনেক কিছু বলেছিলাম, অনেক ধমকিয়েছিলাম, কিন্তু আমি কোনো মতে খুনটা করিনি। এইদিকে পুলিশের কাছে ময়না তদন্তের রিপোর্ট চলে এসছে, মাথায় আঘাত, শরীরে একাধিক আঘাত দেখা গেছে। কিন্তু সেই ভিডিওতে নওশাদ বারবার বলছে হেমচন্দ্র আমাদের সামনেই নিজেকে শেষ করে, আমরা জাস্ট তার বডিটা ডিসপোজ করি। কেন ডিসপোজ করি? সবার আড়ালে থাকতে আমরা কেন পুলিশকে বলিনি, তার ফ্যামিলি মেম্বারদের বলিনি? তারা যদি আমাদেরকে সন্দেহ করে তাহলে তো আমরা জেলেই যাব, যেহেতু আমাদের সামনেই ব্যাপারটা হয়েছে। পুলিশ বলবে আমরা হয়তো প্রভাবিত করেছিলাম, এই কারণে সে এটা করেছে, তো সেই ক্ষেত্রে আমরা উভয় পক্ষে ফেঁসে যেতাম, এই কারণে আমরা বাধ্য হয়ে এটা করেছি। এইদিকে পুলিশের কাছে তো ময়নাতদন্তের রিপোর্ট চলে এসেছে, তো পুলিশ বুঝতে পেরেছে নওশাদ এই পুরো ব্যাপারটা নিয়ে এরকম ফেক করছে।
অলরেডি পুলিশ এই নওশাদের ব্যাপারে রেড কর্নার নোটিশ জারি করে দিয়েছিল। তো তাকে যেখানেই দেখা যাবে না কেন, সে রেল স্টেশন হোক, এয়ারপোর্ট হোক, তাকে অ্যারেস্ট করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। তো সে যখন সৌদি আরব থেকে ফেরত আসে তখন তার চুলের যে স্টাইল ছিল সেটা পুরোপুরি বদলে যায়। অ্যাকচুয়ালি তার যে চুলের স্টাইল ছিল সেটা চেঞ্জ হয়ে সে রীতিমতো ন্যাড়া হয়ে গেছে। তার দাড়ির স্টাইল সে চেঞ্জ করে দিয়েছে। সে হয়তো ভেবেছিল যে এয়ারপোর্টে তাকে কেউ চিনতে পারবে না, সেহেতু সে ধরা পড়বে না, সে পালিয়ে যাবে। কিন্তু এয়ারপোর্টে I scanner, fingerprint scanner সমস্ত কিছু আছে, তো ওখান থেকে বাঁচা অত সহজ না। এবং যখন ব্যাঙ্গালোর এয়ারপোর্টে সে জুলাইয়ের আটে ল্যান্ড করে তখনই তাকে আটকে দেওয়া হয়, পুলিশকে খবর দেওয়া হয় অ্যান্ড পুলিশ ওখানে গিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসে।
অ্যারেস্ট করে ওয়েনাডের রেন্টেড হাউসে নিয়ে যায়। সেখান থেকে এই নওশাদকে দেখায় যে তুমি এখানে জামা কাপড় পুড়িয়েছিলে, এখানে ডকুমেন্ট পুড়িয়েছিলে, সেই সমস্ত এভিডেন্সও পুলিশ পায় এবং সেই এরিয়াতে নিয়ে যায় যেখানে হেমচন্দ্রকে পোতা হয়েছিল, সেখানেও এভিডেন্স পায়। সেই সমস্ত কিছু নওশাদকে বলা হয় অ্যান্ড then Naushad স্বীকার করে নেয় যে সে এই হত্যায় বাকি তিনজনের সাথে জড়িত আছে। এই কেসে পুলিশ আপাতত ছয়জনকে অ্যারেস্ট করেছে, কেসটা অনগোয়িং আছে, আরও একজন দুজনকে পুলিশ অ্যারেস্ট করবে। কিন্তু এই কেসে একটা ইম্পর্টেন্ট পার্ট আছে যেটা কোর্টে গিয়ে সবথেকে বেশি দরকারি হবে, সেটা হচ্ছে হেমচন্দ্রর ডিএনএ রিপোর্ট। ওটা যে হেমচন্দ্র আদেও কিনা সেটা কোর্ট কনফার্ম হবে কি করে? ফ্যামিলি, পরিবার, পুলিশ হয়তো ছবি দেখে কনফার্ম হচ্ছে, কিন্তু এর সামনে তো ওই বডিটা নিয়ে যাওয়া যাবে না, বডিটা তো ততদিন থাকবেও না। তো সেই ক্ষেত্রে ডিএনএ যে রিপোর্টটা, যেটা দুদিন কি তিন দিন লাগে আসতে, সেটা আসতে ডিলে হচ্ছে দেখে হেমচন্দ্রের পরিবার চিফ মিনিস্টারের কাছে যায়। চিফ মিনিস্টারের প্রেশারে ডিএনএ টেস্টের রিপোর্টটা আশা করি খুব তাড়াতাড়ি আসবে। তো এই ছিল আজকের একটা very interesting Hemachandran loan shark case. এই কেসটা আমি মানে করতে গিয়ে এত ঝামেলা হয়েছে, হিন্দিতে বা ইংলিশে সেইভাবে কোনো মানে কভারেজ এই কেসটার হয়নি, মালায়ালাম এবং তামিল ল্যাঙ্গুয়েজে হয়েছিল। ভাষায় নিউজ আর্টিকেল পড়ে আমাকে এটা করতে হয়েছে। আর কীভাবে পড়েছি? গুগল ট্রান্সলেট দিয়ে ভীষণ কষ্ট করে, ভীষণ চেষ্টা করে করেছি। এবং এই কেসে এখনও অনেক মাইনর ডিটেল আছে যেগুলো এখনও পুরোপুরি বেরোয়নি। তো ইম্পর্টেন্ট যদি কোনো আপডেট এই কেসে আসে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।